ভাই, আমি অনেক টাকা দিয়ে কুরবানি কিনে আজই রওনা দেবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে গরু কিনছি হলে আট লাখ টাকা দিয়ে, বুঝছেন? তা আমার জন্য দোয়া করবেন। গরুটা বাতাস বাতাসও দেওয়া লাগছে, বড় বড় গরু, বোঝেনি তো বিষয়টা। আর আমার জন্য একটু দোয়া করবেন ভাই, আমার জন্য ভালো হলে বেচা কিনা করিয়া আপনাকে টাকাগুলো শোধ করি পারি, বুঝছেন?
প্রিয় দর্শক, আমরা এসেছি গরু হাটা। তো দেখতেছি তো গরু তো গাদি। তো ব্যাপারীদেরকে আমরা জিজ্ঞেস করব বেচা কেনা কিরম হলো, গতবারে ভালো হলো না খারাপ হলো। তো দর্শক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, সরাসরি আমরা চলে যাচ্ছি মূল ব্যাপারীর কাছে। তো ভাই, আপনার বাসা কোন জেলা?
বাড়ি ভাই আমাদের বাড়ি হলে পাবনা জেলা।
তো গরু আনছিলেন?
জি, গরু আনছিলাম।
কয়টা আনছিলেন?
ধরেন এবছরে দশটা গরু আনছিলাম।
গরু কি মোট বেচা হয়ে গেছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমার গরু সব বেচা কিনা শেষ।
তো মনে করেন গরু বেচে কি বুঝলেন, লাভ হয়েছে না লস গেছে?
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে ডালের পয়সা হয়ে গেছে আর কি, ডাল ভাতের পয়সা হয়ে গেছে, আর চিন্তা নেই।
মোটামুটি তো ভালোই লাভ হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়েছে।
ভাই, আপনি কি আজ বাড়ি চলে যাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ত করছি আমি আজকে রাতে বাড়ি চলে যাব।
তে যান ভাই, ভালো থাকবেন, বাড়ি যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা তো নিজের মুখে শুনলেন যে এবার গরু কুরবানি হাটের অবস্থা কিরকম। গরু তো দিবির ছিলাম না বাহি, কথা হাতে ভাই জরা মরা ধরে বাহিলি গেল। টাকাতে বলে ঘুরে আসে শুনলাম, টাকা ক্লিয়ার আসে। আমার আবার বউ সলফল মার্কেট করা লাগবে। বাড়ি তো পাই গেলাম, টাইগার ডাক দিই ঘরের সামনে যায়। আর কি ভাই কেন বললেছেন ব্যাপারী ভাই কও?
আচ্ছা বসেন, আমি ডাক দিয়ে দিচ্ছি,
তে যান একটু অত করে ডাক দি।
বসেন।
আল্লাহ রে আল্লাহ রে, তুষার ডাকলো কিনা রে ভাই?
ভাই শিপনের তিন গরু লিছিলেন, ও এসে ডাকলো আপনার।
ও
কি ভাই, মনে হয় তো ব্যবসা ব্যবসা করিয়েছেন, তো ডাক দেন আমার।
তুষার ধরো টাকা দেও।
ভাই দিলেন।
তে ভাই একটু বসে গুনি। বাবা রে বাবা, রে ভাই, এক কে রে ভাই, তোদেরকে টাকা দশ হাজার কম
বাইরে বড় আশা করে গেছিলাম গরুলি, বুঝছেন, ব্যবসা কিছু নেই, একবার আমি মরণে মরি গেছি, কোনো মতো বাইসে আছি ভাই। আল্লাহর হস্তে যা দিছি তাই নিয়ে মানি যান ভাই।
না ভাই, গরু লার সময় বলে কথা ছিল না, গরু লার সময় খুব কারবার করলি যে আরো এক একশো টাকা বকশিস দিব, আমি দশ হাজার টাকা আমি উ মানবো না নে, দশ টাকা দশ হাজার টাকা দেবো, নাহলে গেলে খবর আছে।
দাদা রে, লিছিলাম তো ভালোর জন্যই শোনা, চাইছিলাম যে যদি ব্যবসা বাণিজ্য হয় তাহলে মনে করো যে আমি হগলের ঠা পুরি দেবো না, কিন্তু আমি ভাই একবারে মাঠে মরে গেছি ভাই। আল্লাহর হস্তে ভাই যা হয়েছে হয়েছে মাফ করে দে, আর এই কয় টাকা লেও ভাই, দশ হাজার টাকা কম দিছি তাতে কি হয়েছে, কত কি হয়ে যায়, আর তোমার দশ হাজার টাকা কম দিতে তাতে কি হয়েছে, তুমি মানি লেও ভাই।
কি তুমি কি মনে করো ছোট মাছ পাইছো দেখে আবার তুমি দশ হাজার টাকা কম দে, উ মানবো না নে, তুমি তো লোক চেও নাই বুঝছো?
আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, লিছিলাম আল্লাহ শিশি বাসা দোন আশা বাসা করে লিছিলাম যে যদি ব্যবসা ভালো হয় তাহলে তো এরকম পিসিডি ব্যবসা করা লাগে না ভাই। আমি আল্লাহর হস্তে মাপ চাচ্ছি ভাই।
তুমি বানহাতা বাদ দিয়ে ডক্কা টাকা দশ হাজার ফেলো, আমি উ মানবো না নে, টাকা দশ হাজার দাও দেখা যাবো না।
দাদা রে, তোরও লিগে পালা জিনিস, আর আমি লিখেছিলাম ব্যবসা করার লেগে, এখন আল্লাহ ব্যবসা দেয় না, কি করা যাবে কও
না গরু তোর মাংনা দিছিল মানসি, টাকা দিয়ে কিনে কষ্ট করে পালিছি, ডক্কা টাকা দশ হাজার দেবো।
ভাই। ভাই দেবেনি পরের বছরে আবার একবারে ধরে দিয়ে দেবেনি ভাই।
ফুল বান্নাটা করছে এরকম চিনি না নাকি, ব্যবসা লাভ হয়েছে হে।
ভাই রে। তুই যদি জাতি ডাকা তাহলে মনে কর যে কষ্টের পারা পার থাকে না, নাই লাওয়া নাই খাওয়া, কি যে কষ্ট, এ ব্যবসা আমি ছাড়ি দেবার করবই না। যা,
তুমি বানহাতা করা বাদ দিয়ে টাকা দশ হাজার ফেলাও তারপরে যাবো
শরীরের অবস্থা বেশি ভালো নয়, কখন কি হওয়া যায় তার নাই ঠিক।
ভাই, আর হাত উঠে যাবে টাকা কয় দেন দশ হাজার। এটা বেটা শালা আগার আর জন্য গরুই বাহিতে বলে, শালা আগার যখন লাভ হয় এইসব শালা আগার জন্য গরুই বাহিতে বলে। যখন গরু লিয়ে যাওয়ার টাইম আসে হাতে পায়ে জোড়াতে কাকতে মেতে করে দাদা ভাই দেন লাভ হইলে এক ছোটা ভাড়া দেবো না। এটা কার লিদা ডাকাতে ঘুরে এসে ব্যবসা ব্যবসা করি কিভাবে টাকা কম দেওয়া যায় হে দান দেয় থাই। এখনকার থেকে গরু লগত ঠেলে ব্যস্ত, নাহলে গরু বাইর থুই দেবো। তে ভাই আমার লেহান কেউ এরম গরু মরু বাহি দিয়া আমার লেহান ধরা খাবেন না, লগত ঠায় গরু বেচবেন, আপনাদের ভালো হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমরা এই কুরবানি গরু বেচা কিনা নিয়ে একটা অভিনয় করছি। আসলে আমরা ব্যাপারী গেরে, মানে সব ব্যাপারী না, কিছু কিছু ব্যাপারী আছে যারা গৃহস্থের থেকে গরু বাকি নিয়ে টাকা দেওয়ার সময় অনেক বানহাতা দেখায়। আমরা সেই জিনিসটা তুলে ধরার জন্যে আমরা এই অভিনয়গুলো করেছি। যদি আমাদের অভিনয়গুলো আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ।